সৌন্দর্যের দিক থেকে জাপানিজ নারীরা সবসময়ই অনবদ্য, বিশেষ করে তাদের ঝলমলে চুল এবং নিখুঁত ত্বকের কারণে। এমন অনেক জাপানি চিত্রনায়িকা ও মডেলরা আছেন যাদের সত্যিকারের বয়স অনেক বেশি, কিন্তু দেখলে মনে হয় এখনও তরুণী। বিশ্বজুড়ে জাপানিজ নারীদের এই চিরতারুণ্য একটা রহস্যের বিষয়। মজার ব্যাপার হচ্ছে তাদের এই তারুণ্যের পেছনে যে উপাদানটি সবচেয়ে বেশি কাজ করে তা হলো বাত। কি অবাক হচ্ছেন? হ্যাঁ, জাপানিজদের বয়স ধরে রাখে বাতের তৈরি একটি ফেস প্যাক। আসুন তাহলে জেনে নিই সেই জাদুকরী ফেস প্যাকটির কথা, যে জিনিসটি সপ্তাহে একবার ব্যবহার করলে থাকবে আজীবন যৌবনের নিশ্চয়তা। চলেন তাহলে প্রথমে জানা যাক উপকরণ। তিন টেবিল চামচ ভাত, এক টেবিল চামচ মধু ও এক টেবিল চামচ গরম দুধ। হ্যাঁ, আমি আরেকবার বলছি, তিন টেবিল চামচ ভাত, এক টেবিল চামচ মধু ও এক টেবিল চামচ গরম দুধ। চাল সিদ্ধ করুন, অর্থাৎ ভাত রান্না করুন। এবার চাল থেকে পানি আলাদা করে ফেলুন বা মার ফেলে দিন। গরম ভাত চটকে নিন, না হলে পরে শক্ত হয়ে যাবে। এর সাথে হালকা গরম বা উষ্ণ দুধ এবং মধু দিয়ে ভালো করে মিশিয়ে প্যাক তৈরি করে নিন। প্রথমে মুখ ভালো করে ধুয়ে ফেলুন, সম্ভব হলে কোনো হালকা ক্লিনজার দিয়ে মুখ ধুয়ে ফেলুন। মুখ শুকিয়ে গেলে বাতির প্যাকটি মুখ ও ঘাড়ে ভালো করে লাগান। প্যাকটি শুকিয়ে গেলে ভাত সিদ্ধ পানি বা মার দিয়ে মুখ ও ঘাড় ধুয়ে ফেলুন। সপ্তাহে একবার ব্যবহার করুন। যেভাবে কাজ করে, বাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, যা ত্বককে ক্ষতিকর উপাদান থেকে রক্ষা করে থাকে ও তারুণ্য ধরে রাখে। তার সাথে সাথে সানবার্নও প্রতিরোধ করে। এছাড়াও এতে লিনোলিক অ্যাসিড থাকে, যা ত্বকের ভারী রেখা দূর করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। বাতের মারে অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান আছে, যা ত্বকের পানির পরিমাণ বজায় রাখার পাশাপাশি রক্ত চলাচল ঠিক রাখে। আমার বিশ্বাস আপনিও যদি সপ্তাহে একবার এই প্যাকটি ব্যবহার করেন তাহলে অনেক ভালো ফল পাবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। কোথাও ভুল হলে ক্ষমার চোখে দেখবেন। আর হ্যাঁ, যদি টিপসটি একটু ভালো লাগে তাহলে একটি লাইক।